নমস্কার বন্ধুরা, welcome to my channel Dhadhar Khela. বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলে যাচ্ছি প্রথম প্রশ্নে। প্রথম প্রশ্ন হচ্ছে, ছেলেদের দৌড় প্রতিযোগিতায় বয়স সীমা ছিল ষোলো বছর, কিন্তু একজন প্রতিযোগীকে বাদ দেওয়া হলো, বলা হলো তার বয়স আঠেরো বছর। জন্ম সার্টিফিকেট না দেখেও কিভাবে তার বয়স বোঝা গেল? আপনাদের সময় দশ সেকেন্ড। সঠিক উত্তরটি হলো আঙুলে ভোটের কালি দেখে, কারণ সকলেই আমরা জানি আঠেরো বছর না হলে ভোট দেওয়া যায় না। চলে যাচ্ছি পরের প্রশ্নে। বারো থেকে বারো বাদ দিলে কত থাকে? বন্ধুরা, এখানে জানিয়ে রাখি যে উত্তরটি কিন্তু শূন্য হবে না, কারণ এটি কোনো অঙ্ক নয়, এটি একটি ধাঁধা, তাই ধাঁধার মতো করে ভাববেন। সঠিক উত্তরটি হচ্ছে র, কারণ বারোর সঙ্গে বারো কেটে যাবে, বাকি থাকছে র। যারা যারা এই সঠিক উত্তরটি দিতে পারছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং বাকিরাও চেষ্টা করবেন। চলে যাচ্ছি পরের প্রশ্নে। আমার তৃতীয় প্রশ্নটি হলো, একটি রাজ্যে পাঁচজন নাগরিকের বয়স যথাক্রমে সাত, ষোলো, পঁয়ত্রিশ, বাহান্ন ও সত্তর বছর। রাজ্যটির নাম কি? একটি ক্লু দিচ্ছি বন্ধুরা, এটা কিন্তু অঙ্কের দ্বারাই হবে, একটু ভেবে উত্তর দিন। সঠিক উত্তরটি হচ্ছে ছত্তিশগড়, কারণ এখানে বয়সের গড় আমরা বার করেছি আর তার উত্তর বেরিয়েছে ছত্রিশ, তাই উত্তর হলো ছত্তিশগড়। চলে যাচ্ছি আমাদের চার নম্বর প্রশ্ন। চার নম্বর প্রশ্নটি দেখুন, পাঁচ যুক্ত পাঁচ সমান পরিচয় কিভাবে দেখাবেন? বন্ধুরা, একটু ভেবে উত্তর দিন। আর বন্ধুরা, আমার চ্যানেলের ধাঁধাগুলি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সঠিক উত্তরটি হচ্ছে নমস্কার বা হ্যান্ডশেক। এখানে পাঁচ যুক্ত পাঁচ অর্থাৎ আমাদের পাঁচটি পাঁচটি দশটি আঙ্গুল আমরা নমস্কার করি তখন পাঁচ যুক্ত পাঁচ হয়, আবার কারোর সাথে হ্যান্ডশেক করলে পাঁচ যুক্ত পাঁচ। এখানে নমস্কার বা হ্যান্ডশেকের দ্বারা আমরা পরিচয় বোঝাই। আমার পঞ্চম প্রশ্নটি হচ্ছে, কোন স্টোরিতে শুরু আছে কিন্তু শেষ নেই? বন্ধুরা, উত্তরটি কিন্তু সোজা, একটু ভেবে উত্তর দিন।
সঠিক উত্তর হচ্ছে হিস্ট্রি। আশা করছি বন্ধুরা আপনারা এই সঠিক উত্তরটি দিতে পেরেছেন। চলে যাচ্ছি পরের প্রশ্নে। পরের প্রশ্নটি হচ্ছে একটি শব্দছক। বন্ধুরা, এই শব্দছকটিতে কয়েকটি স্থান ফাঁকা রয়েছে, সেই স্থানগুলিতে আপনাদেরকে উপযুক্ত শব্দটি বসাতে হবে। উপর নিচের ক্লু হচ্ছে একটি মিষ্টির নাম এবং পাশাপাশি ক্লু হচ্ছে ফুলের নাম। দেখুন, শূন্যস্থানে একটিতে নি আর একটিতে স দেওয়া আছে। সঠিক উত্তর কী হবে আপনারা কমেন্টে জানান। সঠিক উত্তরটি হলো রজনীগন্ধা এবং রসগোল্লা। আশা করি বন্ধুরা আপনারা সকলেই সঠিক উত্তর দিয়েছেন। Thanks for watching.